Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
এই অনুষ্ঠানে।
ছয় কোটি টাকায় সেরা সাঁতারু খোঁজে বাংলাদেশ সাঁতার ফেডারেশন। তৃণমূল থেকে প্রতিভা তুলে এনে তাদের লম্বা ট্রেনিংয়ের মাধ্যমে সেরা সাঁতারু খুঁজে বের করার যে পরিকল্পনা নিয়েছিল বাংলাদেশ সাঁতার ফেডারেশন, সেই কার্যক্রম শুরু হচ্ছে শনিবার।
সুযোগ পাতে সুযোগ
সেরা সাঁতারুর খোঁজে নামের এই কর্মসূচি এর আগে অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার আঠারো সালে।
সেখানে তাদেরকে
সাত বছর পর আরেকটি কর্মসূচি হতে যাচ্ছে ফেডারেশনের নতুন কমিটির হাত ধরে। এ কর্মসূচি সফল করতে ফেডারেশন ছয় কোটি টাকার বাজেট নির্ধারণ করেছে। দুই হাজার ষোলো সালের পর দক্ষিণ এশিয়ান গেমসে স্বর্ণ আসেনি সাঁতারে। আবার স্বর্ণ জিততে হবে সেই প্রতিশ্রুতি নিয়েই ফেডারেশন নামছে সেরা সাঁতারুর খোঁজে। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মেধাবী, সম্ভাবনাময় ও সুবিধাবঞ্চিত সাঁতারুদের খুঁজে বের করে তাদের দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ দেওয়াই ফেডারেশনের উদ্দেশ্য।
বাংলাদেশ সুইমিং ফেডারেশনের পক্ষ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সংবাদ সম্মেলনে সকল সাংবাদিকদের দেওয়ার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এ কর্মসূচি শুরুর আগে বৃহস্পতিবার বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের বিওএ অডিটোরিয়ামে সাঁতার ফেডারেশন আয়োজন করে সংবাদ সম্মেলন।
প্রতিভাবান খুঁজে বের করে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের মাধ্যমে তাদের জাতীয় ও আন্তর্জাতিক সাঁতারু তৈরি বাংলাদেশ সুইমিং ফেডারেশন কর্তৃক আটটি জেলা ও চৌষট্টিটি জেলা হতে পনেরোটি ভেন্যুতে সাঁতারু বাছাই করা হবে।
সেখানে কর্মসূচির বিস্তারিত তুলে ধরেন বাংলাদেশ সাঁতার ফেডারেশনের সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শাহীন। এ সময় পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান প্রাইম ব্যাংকের head of brand and communication Syed Raihan Tarek, যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক তারকা সাঁতারু নিবেদিতা দাস সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা আজকে যে উদ্দেশ্য নিয়ে এখানে ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন এবং আপনাদের মাধ্যমে সহযোগিতায় অন্যান্য প্রতিষ্ঠান পৃষ্ঠ পৃষ্ঠপোষকতা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন। পরিশেষে সেরা সাঁতারুর খোঁজে বাংলাদেশ দুই হাজার পঁচিশ শীর্ষক সুইমার ট্যালেন্ট হান্ট কর্মসূচি প্রচারের জন্য আপনাদের আন্তরিক সহায়তা কামনা করছি। ছয় কোটি টাকার প্রায় ছয় কোটি টাকার মধ্যে এতটুকু পর্যন্ত আমি আছি এবং ক্রীড়া পরিষদ যে ঠিকাদার প্রতিষ্ঠান আছেন, ওনাদের যে প্রতিনিধি আছেন, ওনার সাথে কথা বলেছেন এবং ওনারা ক্রীড়া পরিষদকে এনশিওর করেছেন যে আগামী দুই বছর পর্যন্ত এটা যদি কোনো প্রবলেম দেখাতে সেক্ষেত্রে তারা নিজ খরচ এটাকে ঠিক করে দিবে।
আমাদের অলিম্পিক অ্যাসোসিয়েশন আছে, সুইমিং ফেডারেশন আছে, নৌবাহিনী আছে, সবাইকে বেসিক্যালি thank you জানাতে চাচ্ছি যে এরকম টাইপের একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। আহ, আপনি যদি খেয়াল করে দেখেন, প্রাইম ব্যাংক কিন্তু আপনার কোর ফাউন্ডেশন ডেভেলপমেন্টের জন্য প্রতিটা অ্যাসপেক্টে কিন্তু আপনার জড়িত আছে। আপনি ক্রিকেট বলেন, ফুটবল বলেন, ফুটবলে এখন রিসেন্টলি ঢাকা রাইজিং স্টার্স হচ্ছে, ওইটার মধ্যেও we are participating. So আপনি যেখানে কোর ডেভেলপমেন্টের স্কোপস আছে, Prime Bank is always there. এটার মধ্যেও we are we are here because আপনার এখানে একটা কোর ডেভেলপমেন্টের একটা অপরচুনিটি আছে। বাচ্চারা যেখান থেকে বেসিক্যালি এই সুইমিং বলেন, ক্রিকেট বলেন, ফুটবল বলেন, একটা স্কিল ডেভেলপমেন্ট, একটা স্পোর্টসের দিকে আগ্রহ বা আপনার নেশনকে রিপ্রেজেন্ট করার একটা একটা স্কোপ, একটা অপরচুনিটি ক্রিয়েট হয়।
সো প্রাইম ব্যাংক সবসময় ছিল এবং সবসময় থাকবে এই ইনিশিয়েটিভস এর this particular event. Moving forward, এটা অফকোর্স ডিসকাশন ব্যাপার, এটা তো এখন ডিসিশন নেওয়ার মতো ব্যাপার না। ডিসকাশন ব্যাপার, as we move forward we'll decide. Discussion হবে দুই আপনার এখানে সব আহ, আহ, যারা parties are involved, we can discuss on this and then we can take this forward. Thank you.
ভাই, আমার একটা জানার ছিল যে এরকম একটা প্রোগ্রাম কিন্তু আপনার দুই হাজার ষোলো সালেও হয়েছিল এবং বাংলাদেশ নেমেই গেছে।
ষোলো ষোলো
এবং ওই কেসটি তো একটা হলো আপনার কি মানে স্পেশালাইজড একটা জায়গা, ওখানে যদি একশো সাঁতারু থাকে আপনার, তারা হলো প্রত্যেক দিন সাঁতার শিখতেছে, একটা গ্রুপ ধরেন যে ওরা তৈরি হবে। কিন্তু ওরা এর ভিতরে ঢুকে দেখা গেছে যে আসলে যে তাদের নিয়েই আবার হলো ফেডারেশন কাজ করতেছে, যে তাতে হলো ট্যালেন্ট যে আপনার যে আপনার গ্রুম আপ করার জায়গাটা কমে আসছে। এবার আসলে যে আপনাদের চিন্তা ভাবনা।
স্টুডেন্ট আমাদের এখানে ট্যালেন্ট হান্টিং আসতে পারবে না। আমরা ডিস্ট্রিক্ট এবং ক্লাব, ক্লাবে যারা এক্সপার্ট আছে তাদের না, যারা ভালো সাঁতারু আছে তাদের না, এর বাইরে যারা আছে তাদেরকে আমরা নিব। কিন্তু বাট আমি যদি ভালো মানুষ নিয়ে ট্যালেন্ট হান্ট করি, ভালো সাঁতারু নিয়ে, তাহলে তো আমার ট্যালেন্ট হান্টের দরকার নেই। আমি তো যে সাঁতার না জানে তাকে বের করে আনতে যাচ্ছি।